এবার যে খবরের দিকে নজর রাখবো, ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একজন কংগ্রেস নেত্রী। যে খবরের দিকে মুহূর্তে নজর রেখেছি, ডেঙ্গুতে মৃত্যু কংগ্রেস নেত্রীর। বাগদার রামনগরে আতঙ্কের পরিবেশ। বনগাঁ হাসপাতালে মৃত্যু হয়েছে মীনাক্ষী তরফদারের। ডেঙ্গু আক্রান্ত পরিবারের ছ মাসের এক শিশুও। বাগদায় ডেঙ্গুতে মৃত্যু হয়েছে কংগ্রেস নেত্রীর। যেমনটা জানা যাচ্ছে, ডেঙ্গু আক্রান্ত পরিবারের ছ মাসের একজন শিশুও বনগাঁর হাসপাতালে তার মৃত্যু হয়। যে খবরের দিকে নজর রেখেছি, বাগদায় ডেঙ্গুতে মৃত্যু হচ্ছে একজন কংগ্রেস নেত্রীর। বাগদায় রামনগরে আতঙ্কের পরিবেশ, স্বাভাবিকভাবেই শোকের ছায়াও নেমে এসেছে। বনগাঁয় হাসপাতালে মৃত্যু হয়েছে কংগ্রেস নেত্রী মীনাক্ষী তরফদারের এবং তার পরিবারের ছ মাসের একজন শিশুও কিন্তু আক্রান্ত রয়েছে ডেঙ্গিতে। নতুন বছরেও কিন্তু চোখ রাঙাচ্ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। চলতি বছরে একের পর এক মৃত্যুর খবর আমরা দেখেছিলাম। মৃত্যুতে শীত পড়তেই সেই ডেঙ্গির প্রকোপ আবারও লক্ষ্য করা আবারও সেই প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। নতুন বছরে কিন্তু আবারও চোখ রাঙাচ্ছে এবার ডেঙ্গি। এবার বাগদায় ডেঙ্গিতে মৃত্যু হচ্ছে কংগ্রেস নেত্রী মীনাক্ষী তরফদার। তার পরিবারের একজন শিশু এই ডেঙ্গিতে আক্রান্ত। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, যে বিষয়ে জানা যাচ্ছে যে একজন কংগ্রেস নেত্রীর মৃত্যু হয়েছে এবং তার পরিবারেরই একজন শিশু আক্রান্ত হয়েছে ডেঙ্গিতে, কি জানা যাচ্ছে?
এবার এই যে বাগদার রামনগরের বাসিন্দা কংগ্রেস নেত্রী মীনাক্ষী তালুকদার, তার জ্বর ধরা আসে, তারপরে তাকে সেখান থেকে বাগদা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসা করার পর তাকে বাড়ি নিয়ে আসা হয়। পরের দিন তার যখন চিকিৎসা ডেঙ্গু পরীক্ষা করতে দেওয়া হয় এবং সেখানে তার সোমবার বিকালে ডেঙ্গু ধরা পড়ে এবং তারপরে তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের দাবি যে ডেঙ্গুর কারণে তাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং মঙ্গলবারে ভোর রাতে তার মৃত্যু হয়েছে। পাশাপাশি এই মীনাক্ষী তালুকদার তার পরিবারেরই ছ মাসের এক শিশু, তারও ডেঙ্গু ধরা পড়ে যায়। স্বাভাবিক কারণে এই ঘটনায় গোটা এলাকায় একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং প্রশাসন সূত্রে আমরা যেটা জানতে পারছি যে পুজোর পরে নতুন করে আর এইখানে ডেঙ্গু তেমন ভাবে কোনো দেখা যায়নি, ডেঙ্গু ধরা পড়েনি। ফলে নতুন করে এই ডেঙ্গু ধরা পড়াতে কিন্তু যথেষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়েছে। পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন তিনি আশ্বস্ত করেছেন যে এই বিষয় নিয়ে তারা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলবেন এবং এই এলাকায় ডেঙ্গু সচেতনতামূলক প্রচার শুরু করবেন এবং যা যা প্রশাসনিক দপ্তর থেকে যা যা করণীয় তারা সেই বিষয় দেখবেন।
বেশ, ধন্যবাদ উৎসব। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি উৎসব মণ্ডল, যেমনটা জানালেন যে কংগ্রেস নেত্রীর মৃত্যু হয়েছে এবং তার পরিবারেরও কিন্তু একজন শিশু এই ডেঙ্গিতে আক্রান্ত রয়েছে এবং দফায় দফায় কিন্তু বৈঠক করা হবে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকে নজর।
শনিবারের দিনকে জ্বর এসেছিলো, বমি হচ্ছিলো, ভর্তি করা হয়েছিলো বাগদা হসপিটালে। তারপর ওখান থেকে নিয়ে এসে ডাক্তার দেখানো হয়, টেস্ট করানো হয়। টেস্ট করার পরে বনগাঁ হসপিটালে নিয়ে গেছিলাম সোমবার দিন। তারপরে ভোরবেলায় মানে পাঁচটা পঁয়তাল্লিশে মা চলে যান, ডেঙ্গুতে আক্রান্ত ছিলেন।
গতকাল।
যেহেতু মা বসিরহাটে চাকরি করতেন, ওখানে গেছিলেন শুক্রবারে, তারপরে শনিবারেই মায়ের আর কি এই অবস্থাটা হয়।
বাড়িতে আর কেউ আক্রান্ত আছে?
বাড়িতে আমার ছেলে, ছোট্ট ছেলেটা, ওই ছ মাস এখনও হয়নি, কদিন বাকি আছে, ও ডেঙ্গু পজিটিভ হয়ে আছে।
এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে পঞ্চায়েত?
সেরকমভাবে না হলেও মানে রাখে, বাট যতটা এক্সপেকটেশন আছে এক্সপেকটেশন অনুযায়ী রাখে না।